তুলে ফেলে দিলাম।
কি থাকতে পারে এমন, দেখা যাক কি বেরোয়, কি জানে কি দাঁড়িয়েছে।
तो चलिए शुरू करते हैं।
সো হ্যালো গাইস, তো আজকে তোমাদেরকে নতুন video তে স্বাগত জানাই। আজকে যে video টা একটা গিফট পেয়েছি, সেই গিফটটা unboxing করব। দেখতেই পাচ্ছ এখানে সেই গিফটটা আছে প্যাকিং করা। তো এখানে দেখতেই পাচ্ছ Okk Puspendu ইউটিউব লেখাই আছে। তো এই গিফটটা পেয়েছি, তোমাদের সামনে unboxing করব। এই গিফটটার ভিতরে কি আছে এই প্যাকিংয়ের ভিতরে তোমাদেরকে দেখাবো। তো চলো video টা শুরু করা যাক। জানি না কি আছে এর ভিতরে, তো তোমাকে বলবো কাটো, video টা স্টার্ট করো। চলো
কাটবো কি দিয়ে?
ওই তো ওখানে বিলেট আছে, কাটো।
পেয়েছি পেয়েছি গাইস, প্রথমে একটা জিনিস unboxing করতে চলেছি, একটা ব্লেড unboxing করে নিচ্ছি।
এটা এটা দেখি দেখি,
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন এটা unboxing করছি।
এটা কাটা হচ্ছে এখন।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
रुको जरा, सबर करो।
কি থাকতে পারে এখানে,
প্রথমে ফার্স্টে টেপটাকে তুলে ফেলে দিলাম।
কি থাকতে পারে এমন, দেখা যাক কি বেরোয়, কি জানে কি। সো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা smart_watch. দেখো ভালো করে দেখো, এটা হচ্ছে smart_watch, এর ভিতর দিয়ে বেরোলো। তো চলো এটাকে এখন unboxing করি, ভিতরে কেমন কি আছে চলো তোমাদেরকে দেখাবো। চলো কিরকম কি আছে তোমাদের সঙ্গে তুলে ধরবো, জানি কি কালার আছে। তো ফাইনালি আমাদের এই প্যাকেটটা কাটা হয়ে গেছে, এই দেখো এটা এখন বাদ। নেক্সট বেরোচ্ছে, বেরোতে চলেছে, খুবই তাড়াতাড়ি বেরোতে চলেছে, দেখতেই থাকো দেখতেই থাকো,
দেখতে থাকো গাইস, টাটা বাই বাই।
দেখতে থাকো কি বেরোয়। দেখো দ্বিতীয়ত বেরিয়েছে, এখন পর্যন্ত এখন পর্যন্ত এইটা দেখতে পাচ্ছি কালো, ভিতরে এবার কি আছে এখন পর্যন্ত এটা দেখা যাক।
গোলাপি।
এটা তুলছি, তো এই প্যাকেটটাও বাদ দেওয়া হলো। ওয়াও, তো দেখতেই পাচ্ছেন সামনে, তো দেখতেই পাচ্ছেন একটা চার্জার আর একটা smart_watch.
এই
কি সুন্দর।
তো এটা এখন চালু করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইখানে অবধি ছিল আমাদের video টা, দেখতেই পাচ্ছেন এর ভিতরে আর কিছু আছে?
না,
আর কিছু নেই। তো দেখতেই পেলেন এই যে গিফটটা দিয়েছে সেটা হচ্ছে একটা কাকুই হয় আমার সম্পর্কে, ঠিক আছে। তো আমার নিজের কাকু নয়, একটা পাড়ারই, মানে অন্য গ্রামে থাকে, সে আমাকে এই গিফটটা দিয়েছে। তো কাকুকে বলবো, যদি কাকু এই video টা দেখে থাকে তাহলে কাকুকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই গিফটটা দেওয়ার জন্য। তো যারা এই video টা দেখে খুবই ভালো লাগলো আর কি, তারা হচ্ছে বন্ধুদেরকে শেয়ার করতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো আরো ভালো ভালো video আসতে থাকবে। তো বাই, এই বাই কর, বাই ক্যামেরাম্যান বাই করো।
বাই।
তো টাটা, বাই বাই, দেখা হবে পরের video.